সেনাপ্রধানের পদ থেকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত হয়ে বিদায় নিলেন জেনারেল শফিউদ্দিন আহমেদ। ওনার সময়সীমা, নির্ধারিত সময়সীমা সাফল্যজনকভাবে এবং পেশাদারিত্বের সাথে শেষ করার পর তিনি আনুষ্ঠানিক বিদায় নিলেন। সেনাপ্রধানের বিদায়টা বাংলাদেশের সেনাবাহিনীর এটা একটা বিরাট প্রথা এবং আনুষ্ঠানিকতায় পরিপূর্ণ। এই আনুষ্ঠানিকতার মধ্যে এটা সবচেয়ে সবার দৃষ্টিগ্রাহ্য যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফুল সজ্জিত খোলা গাড়িতে সেখানে অফিসাররা রশি দিয়ে টেনে তাকে নিয়ে যাচ্ছেন এবং দুদিক থেকে সেনাবাহিনীর অফিসাররা তাকে ফুল পুষ্প দিয়ে বিদায় জানাচ্ছেন এবং গাড়িটা তাকে রাখছে। এবং বিদায়টা একটা লম্বা সেরিমনি, একটা প্রথাগত অনেক কিছু এখানে আছে। সকালের দিকে যখন সকাল 10টার দিকে জেনারেল শফিউদ্দিন শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করার মাধ্যমে তার বিদায়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। সেখান থেকে তিনি সেনাকুঞ্জে যান। সেনাকুঞ্জে তাকে গার্ড অফ অনার জানানো হয়। তিনি গার্ডটি দর্শন করেন। এরপরে সেখানে তিনি একটি গাছের চারা রোপণ করেন। সেখান থেকে তিনি সেনা সদরে তার কক্ষে আসেন। তার কক্ষে আসার পর এই কক্ষে আপনারা দেখবেন যে সেখানে তিনি দায়িত্ব হস্তান্তর করেন আনুষ্ঠানিকভাবে নতুন সেনাপ্রধানের কাছে এবং তারপরে তাকে ফুলসজ্জিত গাড়িতে করে বিদায় জানানো হয়। এই যে লম্বা প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা অত্যন্ত প্রথা মেনে করা হয় এবং এই প্রথার কারণে এটা হলো সেনাবাহিনীর একটা ঐতিহ্য। বাংলাদেশ সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, শৃঙ্খলা মেনে তারা চলে থাকেন এবং শৃঙ্খলা মান্য করাটা সেনাবাহিনীর জন্য একটা সবচেয়ে বড় কাজ। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে প্রফেশনালি পরিচালনায় জেনারেল শফিউদ্দিন দক্ষতা পরিচয় দিয়েছে এবং সেই জন্য তার বিদায়টাও সেরকম আনুষ্ঠানিকতা মেনে হয়েছে। এবং জেনারেল শফিউদ্দিন তার সময়ে সেনাবাহিনী আধুনিকায়ন, ফোর্সেস গোল 2030 এবং অন্যান্য যে সমস্ত কাজ সেনাবাহিনী করে থাকে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগে, বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগে এই যে এখন যেমন বন্যা হচ্ছে বা এরকম সমস্ত কাজে তারা অংশগ্রহণ করে থাকে সেনাবাহিনী, সেই কাজগুলিতে তো করেছি। এমনকি জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনী অবদান রেখে চলেছে এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য সেই অবদানও কিন্তু গোটা বিশ্বে স্বীকৃত। তো আমরা আজকে আপনাদেরকে এটা দেখাইলাম যে বাংলাদেশের একজন সেনাপ্রধান কীভাবে প্রথা মেনে আনুষ্ঠানিকতায়, সেরিমোনিয়াল নানা আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে তার দায়িত্ব পালন শেষে বিদায় গ্রহণ করেন এবং নতুন সেনাপ্রধান দায়িত্ব গ্রহণ করেন। নতুন সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ এখানে সেনাবাহিনী প্রধানের কাছ থেকে নেওয়ার পরে প্রধানমন্ত্রী চারটি আনুষ্ঠানিক করার পরেই তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। জেনারেল শফিউদ্দিনের বিদায় বেলায় যে আনুষ্ঠানিকতা, সেটা আমাদের সাধারণ মানুষ অনেক সময় জানেন না। সেই জন্যেই যারা সাধারণ মানুষ তাদেরকে দেখানোর জন্যে আমরা এই ভিডিওটা প্রস্তুত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা বহিঃশত্রুর হাত থেকে এবং বাংলাদেশের অভ্যন্তরীণভাবে প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন সময় কাজ করা সিভিল প্রশাসনের সহায়তা হিসেবে এবং এছাড়া জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায়ও কাজ করা এরা সুনামের সাথে করে যাচ্ছে। এবং সেই যে সেনাবাহিনীর যে প্রধান, সেই সেনাবাহিনী প্রধানের বিদায় অনুষ্ঠানটা, এটাও একটা সেরিমোনিয়াল বিদায়। অবসরে গেলেন জেনারেল শফিউদ্দিন আহমেদ এবং অবসর সময় তিনি যেহেতু শিক্ষক পরিবারের ছেলে, তিনি শিক্ষকতাই করবেন। এছাড়া একটা অনানুষ্ঠানিকভাবে কিছুটা সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন তিনি বিদায় বেলায় এবং তিনি আশা প্রকাশ করেছেন যে এখন হয়তো তিনি মিডিয়ার জন্য অনেকটা উন্মুক্ত করেছেন যতটা সম্ভব একটা ডিসিপ্লিন বাহিনীকে। তো এখন থেকে তিনি সেটা আরও বেশি মিডিয়ার সাথে মিশবেন এবং সম্ভব হলে তিনি।
শিক্ষকতায় যেতে পারেন, এই ধরনের কথাবার্তা তিনি আগেই বলেছেন যে তিনি নকরিয়া শিক্ষকতার সাথে জড়িত এবং শিক্ষকতাটাকে তিনি এনজয় করেন। সেনাবাহিনী প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন পদে ছিলেন, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কাজ করেছেন। এছাড়া Bangladesh Institute of International and Strategic স্টাডিজের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
পাচ্ছেন মনে হয় না।
এরকম নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন শেষে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ সেনাপ্রধানের দায়িত্ব অধিষ্ঠিত হন এবং সফলভাবে তার মেয়াদ শেষ করে বিদায় নিলেন। বিদায়ের সময় যে আনুষ্ঠানিকতা, যে সম্মান, যে গার্ড, ডিসিপ্লিন সেনাবাহিনী দিয়ে থাকে তার পুরোটাই দেওয়া হয়েছে এবং মিডিয়ার জন্য উন্মুক্ত রাখা হয়েছে, যে কারণে সাধারণ মানুষও এই বিদায় অনুষ্ঠানটা বাংলা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং সেনাবাহিনীর যে ভূমিকা, গৌরবোজ্জ্বল ভূমিকা বাংলাদেশের উন্নয়নে এবং নিরাপত্তায়, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এটা একটা সুশৃঙ্খল বাহিনী। সেই সুশৃঙ্খল বাহিনীর কার্যক্রমই আজকে আমরা একটা লম্বা সময় ধরে প্রত্যক্ষ করলাম। এটা সেনাবাহিনী প্রধানের বিদায়ের মাধ্যমে এটা পরিলক্ষিত হল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা জেনারেল শফিউদ্দিন আহমেদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুন্দর জীবন কামনা করি। আশা করি তার অবসরকালীন জীবন সুন্দর হবে এবং ভালো হবে। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেনাবাহিনীর সম্মান গার্ড, জেনারেল সালাম দিবে। সশস্ত্র সাফ।